Good morning everyone. কারা কারা এখন লাইভে আছো তারা একটু কমেন্ট করো। আজকে আমি অনেক দিন পর আবার লাইভে এলাম। আমি আছি এখন পুরীতে, আর এখন সমুদ্রের কাছাকাছি আছি, বুঝতেই পারছো। দাঁড়াও তোমাদের দেখাই। হুম হুম এই দেখো, হ্যালো, এই দেখো, সকাল সকাল আজকে এসেছিলাম, খুব সকালে আসা হয়নি যদিও।
হ্যাঁ, বালি নিয়ে খেলবো। ওই বালতিগুলো থেকে হয় সেই বালিগুলো ভরে এরকম করে চাপা দিয়ে
হুম,
উঠে চেপেছিলাম এখানে। মা বলো মা, তবুও একটু ভয় ভয় লাগছিল।
উঠে চেপে কেমন লাগলো বল প্রথমবার?
প্রথমে একটু ভয় ভয় লাগছে, তারপর একটু ভালোই লাগছিল।
আর ওই দূরে দেখো মা বাবা বসে আছে।
আর ঢেউটা দেখো,
ঢেউটা তো দেখাচ্ছি। সমুদ্র ও হচ্ছে এমনই একটা জিনিস যেটা মানে সামনাসামনি দেখলে তো ভালো লাগেই, মানে কি বলবো, দূর থেকে দেখলেও বেশ মনটা ভরে যায়।
আমার দাদা বলবে, ও মা,
বলো।
আমার দাদা দেখলে, আমার দাদা বলবে, যদি ফটোটা দেখে, ফটো তুলেছি যদি দেখে, তখন বলবে কি যে তুই উঠতে চেপেছিলি? ও তো বিশ্বাস করবে না, তবু ফটোটা দেখি বলবে এই দেখ আমি চেপেছিলাম।
আমি এলাম মনে হয় পুরী সেই অনেক অনেক বছর আগে আমি এসেছিলাম, তখন আমি ক্লাস সিক্সে পড়ি হয়তো, তখন আমি এসেছিলাম। আর এই এলাম এই সময়, মানে হঠাৎ করে আসা হবে আমিও ভাবতে পারিনি, কারণ যেহেতু মায়ের ডাক্তার দেখানো ছিল, তাই জন্য ওখান থেকে সোজা চলে এলাম এখানে। একদিন হাতে টাইম আছে বলে, যদি তাও এর আগের বারে এসে আসা হয়নি।
আমার তো একবার পুরী মানে পুরী আমার বারবার আসতে ইচ্ছে করে। কোথাও ঘুরতে যাওয়ার মানে কথা ভাবলে প্রথমেই আমার মনে হয় পুরী। পুরী ছাড়া মনে হয় যে যেন আমার কাছে আর কোনো ঘুরতে যাওয়ার জায়গাই নেই। মানে পুরীটা আমার এত ভালো লাগে। পুরীর মন্দির, পুরীর সমুদ্র, এখানে বসলে সাইট সিন যদি নাও ঘোরা হয়, আগের বার যখন এসেছিলাম তখন ঘুরেছি সাইট সিন। আমার তো মনে হয় সাইট সিন ঘুরে মানুষ হ্যারাস হয়ে যায় বেশি, কিন্তু সাইট সিন যদি নাও ঘোরায় সমুদ্রের কাছেই সময় কেটে যায়। হ্যাঁ, সারাক্ষণ দেখো আজকে সকাল সকাল বেরিয়েছি, তো কতটা টাইম পেরিয়ে গেল। কালকেও বিকেল দিকটায় এসেছিলাম, কালকে এসে পৌঁছেছি এখানে। আহ এই দেখ ভাবি, টিউ টিউ টিউ, এই যে কালো কালো ওইটাতে। তো এইখানে হচ্ছে এলে পরে সময় কেটে যায়, আর চান করলে তো মনে হয় যে উঠবোই না এখান থেকে। হ্যাঁ, মানে কখন যে টাইম পেরিয়ে যাবে বোঝাই যায় না। আমার হচ্ছে সমুদ্র খুব মানে ফেভারিট জিনিস আর কি, জায়গা আর কি। জল জল আমার খুব ভালো লাগে। পাহাড় পাহাড় ঘুরতে আমি খুব একটা যে পছন্দ করি সেটা নয়, কারণ পাহাড় মানেই ঠান্ডা, আর ঠান্ডাতে আমি খুব জড়সড় হয়ে যাই। এখানে ঠান্ডাতে বাড়িতে আমি একদম বসে থাকি। তো সেই জন্য আমার মনে হয় যে সমুদ্রটাই বেস্ট। আর চান করা, জলে অনেকক্ষণ ধরে থাকা, আমি ওই বাড়িতে মানে সামান্য নদীতে গেলেই মনে হয় উঠতে ইচ্ছে করে না, সেখানে সমুদ্র তো কি সুন্দর সুন্দর ঢেউগুলো, আমার মুখটা না দেখে তোমাদের ঢেউগুলো দেখাই। বিশাল বড় বড় ঢেউ, এত সুন্দর লাগছে না সকালটা দেখতে। দেখো এখন মানে আজকে রোদটা ঠিক সেরকম নয়, আর সূর্য ওঠাটা আজকে যেহেতু সূর্য দেখাই যাচ্ছিল না, সকালে যে সবাই সূর্য ওঠাটা দেখতে আসে সেইটা আজকে দেখা যায়নি, কারণ অনেকক্ষণ পর সূর্য দেখলাম উপরে উঠে গেছে। সূর্য ওঠাটা খুবই সুন্দর দেখতে লাগে, সকাল সূর্য ডোবাটাও খুব সুন্দর লাগে। তো হুম, চলো খেলো খেলো, এখানে বালিতে খেলো, যা ইচ্ছে তাই করতে পারো, কেন এটা বাড়ি নয়।
খেলবো তুমি তো ভিডিও।
হ্যাঁ, ঘুরতে এসে এটাই তোমার আনন্দ, এখানে খেলো। তো আমার তো সত্যি পুরী খুব ফেভারিট জায়গা, বারবার বারবার মনে হয় আসি, ঘোরার নাম হলে আমার মনে হয় পুরী আসি। আর আমার মতো তোমাদের কার কার ভালো লাগে পছন্দের জায়গা বা ঘুরতে যাওয়ার নাম হলেই মনে হয় যেন পুরীটার নাম আগে মনে আসে, একটু জানিও।
আমার তো খুব ভালো লাগছে। পুরী আমার ঘুরতে যাওয়ার লিস্টে সব থেকে আগে থাকে। সবই হলো, সমুদ্রে স্নান হবে, আহ মা পুজো দেবে, শুধু হুম ধরো বারবার তো আর আসা হয় না, সব সময় যে আসতে পারবো এমনটাও নয়। তো কিন্তু এলাম এলাম এমন টাইমে এলাম যে টাইমে আমি মানে ঠাকুরের পুজো দিতে পারবো না, সেটা একটা খারাপ লাগছে। কিন্তু দেখা যাক, ভগবান যদি টানায় তাহলে নিশ্চয়ই আবার এসে পুজো দিয়ে যাব। আমি অনেক দিন ধরে ভাবছি যে পুরী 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 পুরী, কিন্তু পুরী আর আসা হয়ে উঠছে না, ঠাকুর না টানালে তো হয় না। তো যাই হোক, এমন টাইমে <laughs> ঠাকুর টানিয়েছে যে টাইমে আমি পুজো দিতে পারবো না এখানে এসেও, সেটা খারাপ লাগছে। মানে কি বলবো আর, খুব কাছাকাছি তো নয় বাড়ি থেকে যে আবার একবার চলে আসবো, কখন আসবো আবার আসা হবে জানি না। তো যাই হোক, এটাই ভালো লাগা, তবু তো আমি আসতে পারছি, দূর থেকেই প্রণাম করব, এটাই একটা মনের শান্তি। এরপর আসবো, এখন বাজছে প্রায় সাড়ে আটটা, আসবো নটার সময় স্নান টান করে তারপরে যাব, মানে মারা মন্দিরে যাবে তখন যাব। তো চলো আজকের মতো টাটা।